আমরা যারা বিএনপি করি, যে এই সমস্ত বিষয়ের দিকে এক গভীর অন্তর্দৃষ্টি নিয়ে যিনি কাজ করছেন তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই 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 কথা, এই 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 যে প্রতিভার কথা, একটি স্কুল কলেজের একটি ছেলের তার অবদানের কথা হয়তো ভেতরের পাতায় অথবা অথবা একেবারে শেষ পাতার আগের পাতায় নিচের দিকে ছোটভাবে হয়তো এই সংবাদটি আসে, কিন্তু এই সংবাদটিও তার দৃষ্টির বাইরে। সুতরাং আমরা একটি দুঃসহ পরিস্থিতি অতিক্রম করে এসেছি। আমরা এখন সেই স্বপ্ন পূরণ করতে হবে হবে যে স্বপ্ন রয়েছে এই রেসিং কার যারা তৈরি করেছে তাদের মনের মধ্যে, তাদের মননের মধ্যে। এখানে এই দেখুন অনেক সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত রয়েছে। আমি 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 মানে খুবই অনুপ্রাণিত, আমি গর্বিত, আমি কৃতজ্ঞ তাদের প্রতি। এই যে যারা ইলেকট্রনিক্স মিডিয়া অথবা অনলাইন অথবা প্রিন্ট মিডিয়া, আমি এই জন্যই বলছি যে দুইটার সাথে বেরাচ্ছে এই জন্য যে রাত্রি একটা, দেড়টা, দুইটার সময় বলেছি আমাদের যুবদলের এক ছেলে গুম হয়ে গেছে, তোমরা ভাই আসো যে কয়জন পারো, তারা এসছে, যা বলেছি সাথে সাথে তারা অনলাইনে সেটা প্রচার করেছে, তারা টিভিতে স্ক্রল দিয়েছে, সেই ছেলেটা বেঁচে গেছে। আজও বিভিন্ন জেলায় যেখানে যায় সেখানে বলে, ভাই আপনি রাতের বেলায় আমাদের কথাটা বলাতে আমাকে গুম করেন, না হলে আমাকে অদৃশ্য করে দিত। এই কারণে তাদের প্রতি কৃতজ্ঞতা আমাদের জানাতে হবে। হয়তো তাদের যে মিডিয়ার মালিক হয়তো অন্য দল করতে পারে, কেউ হয়তো কি বলে ফ্যাসিস্টদের সাথেও থাকতে পারে, কিন্তু এই ছেলেগুলোতে দিন রাত তারা কাজ করেছে এবং আমাদের সংবাদগুলো নিয়ে ওই ফ্যাসিবাদের মানে বিষ বাষ্পের মধ্যে তারা তাদের আমাদের সংবাদগুলো প্রচার করেছে। আমি তাদেরকেও অনুরোধ করব, এই প্রতিভাগুলোকে আপনাদেরকে আরো বেশি করে তুলে ধরতে হবে। যারা ড্রোন বানাচ্ছে, যারা রেসিং কার বানাচ্ছে, যারা মঙ্গল গ্রহ নিয়ে পৃথিবী থেকে চিন্তা করছে, এই সংবাদগুলো আমরা আপনাদের কাছ থেকেই পাচ্ছি, আপনাদের মিডিয়ার থেকেই পাচ্ছি, কিন্তু এটা আরো বড় করে আপনাদেরকে প্রচার করতে হবে, যাতে করে সারা জাতি আরো ভালোভাবে জানতে পারে এবং সবাই যাতে এটাতে উদ্বুদ্ধ হতে পারে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা বিএনপি পরিবার সহ যারা এটার উদ্যোগ নিয়েছেন অত্যন্ত দ্রুত গতিতে, এবং আমি এই রেসিং কার বানানোর সাথে যারা যুক্ত রয়েছেন সেই হিরণময় হাতিয়ার এদেশের, তাদেরকে জানাই আমি অভিনন্দন এবং অগ্রিম শুভেচ্ছা।